আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে RFL বেস্ট বাই এর চেয়ার এবং টেবিলের রেঞ্জ সম্পর্কে, দামের রেঞ্জ সম্পর্কে। তো ভিউয়ার্স চলুন আমরা দেখি যে RFL বেস্ট বাই আমাদের জন্য কি কি চেয়ার টেবিলের বাহার রেখেছে বা সম্ভার রেখেছে। এখান থেকে আপনারা পছন্দ করে নিতে পারেন আপনাদের পছন্দের চেয়ার এবং টেবিল, এবং এখানে বেবি টেবিলও আছে আপনাদের বাচ্চাদের পড়াশোনার জন্য। এখন এখানে আমার অ্যাসিস্ট্যান্ট চন্দনা আমাকে হেল্প করার জন্য আছে, উনি আমাদেরকে এই প্রোডাক্টগুলোর দাম সম্পর্কে বলবেন। এবং RFL বেস্ট বাই এর আউটলেটে কর্মরত সাজিদুর রহমান সাজিদ ভাইয়া আছে আমাদেরকে আমাদের চন্দনাকে হেল্প করার জন্য। চন্দনা, তাহলে তুমি আমাদেরকে এই প্রোডাক্টগুলোর দামগুলো সম্পর্কে বলো।
এটা হচ্ছে বেবি চেয়ার, বাচ্চাদের জন্য, ঠিক আছে? এই চেয়ারটার প্রাইসটা একদম কম, সীমিত। তার প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঁচিশ টাকা, ঠিক আছে?
তিনশো পঁচিশ টাকা, ওকে।
এই চেয়ারটাতে বসে বাচ্চারা খুব ইজিভাবে আরামদায়কভাবে বসতে পারবে, ঠিক আছে?
আচ্ছা
আমি একটু সামনে দিকে চেয়ারটা দেখাচ্ছি আপনাকে। এটা আমাদের RFL এর চেয়ার। হুম, এই চেয়ারটা দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, রয়্যাল চেয়ার নামে সবাই চেনে এই চেয়ারটাকে। হুম, এটা আরামদায়ক বসতে। আর এটার প্রাইসও খুব সীমিত, দেখতে যেমন বড় কিন্তু প্রাইসটা কিন্তু বেশি বড় না, ছয়শো পঁচাত্তর টাকা অনলি। এটা কিন্তু কমন চেয়ার, এটা হচ্ছে তিনশো আটানব্বই টাকা বেবি চেয়ার। এটা হচ্ছে কমন।
ভিউয়ার্স, এটার দাম হচ্ছে তিনশো আটানব্বই টাকা। এটা আপনারা আপনাদের বাসায় যে বেবি আছে ছোট বাবু, ওদের জন্য কিনতে পারেন, খুবই কমফোর্টেবল দেখাই যাচ্ছে। তারপর আমরা নেক্সট কি আছে,
তারপর হচ্ছে কমন চেয়ার, এটা যে যাদের অসুবিধা আছে
যাদের শরীর অসুস্থ, বয়োজ্যেষ্ঠ যারা আছেন তাদের জন্য এটা হচ্ছে কমোড চেয়ার। আপনারা কমোড চেয়ারটা কিনতে আপনাদের লাগছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
তারপর আমরা নেক্সট চেয়ারটা দেখব,
তারপর হচ্ছে এটা আরেক হলো খানদানি চেয়ার, যেটা হচ্ছে সব পপুলার, খুব বিখ্যাত এটার নাম, ঠিক আছে?
RFL খানদানি চেয়ার। ওকে
এটার প্রাইস হচ্ছে আটশো দশ টাকা,
ভিউয়ার্স, আপনারা যদি বাসায় খানদানি একটা টেক্সচার পেতে চান বা খানদানি একটা টেস্ট পেতে চান তাহলে কিন্তু আপনাদেরকে এটা কত, এটার প্রাইসটা
আটশো দশ টাকা।
আটশো দশ টাকা দিয়ে কিনতে হবে। এটা এক পিসের দাম আটশো দশ টাকা। নেক্সট আমাদের এই চেয়ার, এই এইটা এইটা দেখাও, এটা এটার নাম কি?
এটা হচ্ছে ছোপা চেয়ার, ছোপা চেয়ার,
সোফা চেয়ার না? এটার ভিতর কি এখানে গদি দেওয়া নাকি?
হ্যাঁ এটা গরু বারোশো ষাট টাকা।
আচ্ছা, এটা এটার প্রাইস কত? বারোশো ষাট টাকা। নেক্সট আমরা এই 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 দিকের রেঞ্জটা দেখি। যেমনি আছে অমনে থাক না, তুমি এইটা এইটার দাম বলো।
এটা হচ্ছে কিং চেয়ার,
এই যে খয়েরি কালার, এটার দাম বলো।
আটশো দশ টাকা।
আটশো দশ টাকা না? ওকে।
এটা হচ্ছে কিং চেয়ার,
কিং চেয়ার মানে রাজাদের মতো সিংহাসন টাইপ অনেকটা। তারপর এটার দামটা কত?
এটা ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। ভিউয়ার্স, যারা গার্ডেনের অনেক শখ, গার্ডেনের ভিতরে একটু বসে চা নাস্তা খেতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এই ধরনের চেয়ারগুলো খুবই ভালো। এগুলো বৃষ্টিতেও কিছু হবে না, রোদ্রেও কিছু হবে না, কালার নষ্ট হবে না, আপনারা একদম বিন্দাস ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এটা কিন্তু গার্ডেন সাজানোর জন্য কিন্তু একদম পারফেক্ট। তারপর আপনারা ওই চেয়ারটা দেখি,
পাঁচশো দশ টাকা ডেকোর চেয়ার, পাঁচশো দশ।
এটা এক পিস চেয়ারের দাম হচ্ছে পাঁচশো দশ টাকা। আর ওই কর্নারের চেয়ারটা এটা সেম, কিন্তু ডিজাইনে মনে হয় একটু পার্থক্য আছে।
ওইটা ওটা সেম। হ্যাঁ, শুধু দুইটা কালার হবে।
ওইটা তুমি দেখো, আলাদা দেখাও,
না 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 না, দুইটাই সেম, শুধু কালার আছে।
কালার চেঞ্জ না?
হ্যাঁ, সেম পাঁচশো দশ।
দাম কি একই? দামটা কত ভিউয়ার্স? কর্নারে যে চেয়ারটা এটা হচ্ছে পাঁচশো দশ টাকা এক পিস।
হুম,
তারপর আমরা নেক্সট এই চেয়ারের রেঞ্জগুলো দেখব।
না, এটা হচ্ছে এই চেয়ারটাই সোফা বসানো,
আচ্ছা, এই চেয়ারটার ভিতরে গদি বসানোটা ওইটা না, এটা কি বসায় নেয় পরে, ওইটা খালি রাখা হয়েছে।
গদি বসানো। হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেরাই মানে তাদের লোকই বসিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপর এই চেয়ারটার দাম কত?
এটা হচ্ছে folding chair, Fold chair থাকে
Folding chair. এটা আপনারা যখন পিকনিক স্পটে যাবেন তখন কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নাই, একদম খুব কম জায়গা লাগে। আপনারা চাইলে ছয় সাতটা চেয়ার এরকম ক্যারি করে নিয়ে যেতে পারেন আপনাদের পিকনিক স্পটে। এটার দাম কত?
পাঁচশো সত্তর টাকা।
এটার দাম হচ্ছে পাঁচশো সত্তর টাকা। ওকে ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন। এখন আমরা নেক্সট দেখব কি চেয়ারগুলো কি দেখো।
টি টেবিল, টি টেবিল
ও টি টেবিল, চেয়ারটা একটু সরাও, আমরা টি টেবিলটা একটু দেখি। ভিউয়ার্স, এখন আমরা দেখব যে RFL আমাদের জন্য, RFL বেস্ট বাই এ কি ধরনের টি টেবিলের টি টেবিলের ডিজাইন করা হয়েছে আমাদের জন্য। এটা হচ্ছে RFL এর টি টেবিল। এটার দাম হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর বেশ জায়গা আছে এটাতে। এটার দাম হচ্ছে সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা,
ভিউয়ার্স, এটা কিনতে হলে আপনাদের লাগবে সাতশো বিশ টাকা। খুব খুব কম মূল্যে খুব সুন্দর মজবুত ডিউরেবল একটা ফার্নিচার। আপনারা চাইলে আপনাদের ঘর সাজাতে পারেন এটার মাধ্যমে। এটা এটা আনো, টি টেবিলটা আনো। আমরা এরপর নেক্সট আরেকটা টি টেবিল দেখবো। এটাও RFL আমাদের জন্য ডিজাইন করেছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন, নিচে রাখো।
সাতশো ষাট,
এটা হচ্ছে সাতশো ষাট টাকা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর বাহারি ডিজাইন করা। এটার উপর আমার মনে হয় না কোনো ম্যাটের দরকার হবে, খুবই সুন্দর। এটার দাম সাতশো ষাট টাকা।
সাতশো ষাট টাকা।
সাতশো ষাট টাকা লাগবে আপনাদের এই টি টেবিলটা কিনতে। এখন আমরা নেক্সট আমরা কি টেবিল দেখব? আমাদের চেয়ার চেয়ার আর টি টেবিলের রেঞ্জ শেষ। এখন আমরা দেখব হচ্ছে
Dining table, reading table, dining reading baby
dining টেবিলের সম্ভার। বেবি টেবিলগুলো আমরা আগে দেখি। আচ্ছা, ডাইনিং টেবিল, রিডিং টেবিল এবং বেবিদের যে টেবিলটা সেই টেবিলটা দেখব। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিউট একটা টেবিল ওনারা খুলে আমাদেরকে দেখাচ্ছে। এই টেবিলটার দাম কত?
তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ টাকা। যাদের বাসায় নতুন মানে স্কুলে বাচ্চারা নতুন যাচ্ছে তাদের ছোট ছোট বেবিদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট একটা টেবিল। আপনারা কিন্তু বাচ্চাদের বাচ্চারা কিন্তু কার্টুন খুব পছন্দ করে। এখানে কিন্তু অনেকগুলো কার্টুন ড্র করা আছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক টু স্কুল লেখা, খুব সুন্দর সাইকেল দিয়ে একটা বেবি খেলছে, একটা বেবি কাইট উড়াচ্ছে, ঘুড়ি উড়াচ্ছে, খুব সুন্দর কার্টুন। এটা আপনারা বাসায় নিয়ে বাচ্চাদেরকে খুশি করে দিতে পারেন। এটার দাম মাত্র, এটার দাম কত? তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
ওকে, আমরা এই টেবিলটা ফোল্ড করে আমরা নেক্সট যে টেবিল আছে আমরা ওটা দেখব।
আবার এটা আপনারা যদি চান যে এখন বাচ্চা পড়া থেকে উঠে গিয়েছে, আপনারা কিন্তু খুব সুন্দর গুটিয়ে এটাকে একটা খুব কম জায়গার ভিতরে কিন্তু আপনারা রেখে দিতে পারেন। আমরা এখানে এখন আরেকটা টেবিল দেখছি। এই টেবিলটার দাম কত?
এগুলো হচ্ছে পনেরোশো।
পনেরোশো টাকা। আচ্ছা, এটা এই টেবিলটা কিনতে হলে আপনাদের লাগবে পনেরোশো টাকা। আমরা নেক্সট দেখি আর কি কি টেবিল আছে RFL বেস্ট বাইয়ে। আচ্ছা, এটার এটা কোন আউটলেট? এটা এটার নাম কি এই জায়গাটার?
আমি হচ্ছে
কামরাঙ্গীরচর
কামরাঙ্গি
মাতবর বাজার,
মাতবর
কামরাঙ্গীচর। ভিউয়ার্স, এর আগের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে বলি নাই যে এটা কোন শোরুমটা ছিল। এবার আমি আপনাদেরকে এই ভিডিওটাতে বলে দিচ্ছি, এটা হচ্ছে কামরাঙ্গীচর, কামরাঙ্গীচর মাতবর বাজার যে শোরুম, মাতবর বাজার এখানে ব্রিজ সংলগ্ন মাতবর বাজার, এখানে RFL শোরুম বললে আপনাদেরকে এখানে নিয়ে আসবে, আপনারা এখান থেকে পছন্দ করে নিতে পারবেন আপনাদের পছন্দের পণ্যটি।
মাতবর বাজার, মাতবর বাজার সুন্দর
এখানে আমরা আরেকটা টেবিল দেখতে পাচ্ছি ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন এটাতে কিন্তু কাঠ কাঠের একটা টেস্ট পাওয়া যাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে এটা কি উপরে কাঠের
তো ওয়াটারপ্রুফ পানি, এটা মেলামাইন বোর্ড, এটা আপনাদের পানিতেও নষ্ট হয় না।
কাঠের
তো এটা হ্যাঁ,
মেলামাইন বোর্ড। ওকে, আপনার এইখানে আমাদের রডের ফ্রেমের উপরে মেলামাইন বোর্ড দিয়ে এই টেবিলটা তৈরি করা। এই টেবিলটার দাম কত?
এটা পিছনের নাম হচ্ছে বাইশশো টাকা।
এই টেবিলটার দাম হচ্ছে বাইশশো টাকা। আপনারা খুব সহজ,
আঠাইশো আঠাইশো টাকা,
সরি সরি আঠাশ
আঠাইশশো, সরি, এটার দাম হচ্ছে আঠাইশশো টাকা।
আঠাইশো টাকা। আর টেবিলের নাম হচ্ছে melamine table.
আঠাইশশো টাকা দিয়ে Melamine table, melamine table, এটার দাম হচ্ছে আঠাইশশো টাকা। আঠাইশশো টাকা দিয়ে আপনারা খুব সহজে এই টেবিলটা কিনে ফেলতে পারেন। খুব সুন্দর কাঠের পরিপূরক হিসাবে আপনাদের এটা ঘরকে খুব সুন্দর হবে।
এইটা একটা কালার হয়
আরেকটা কালার হয় না? আচ্ছা, আরেক আমরা আরেকটা কালার দেখি ভিউয়ার্স। এটা দুই কালার পাওয়া যায়। এটা হচ্ছে কাঠ কালার, কাঠ কালার যে হলুদ কালারটা আমরা দেখবো, আরেকটা খয়েরি কালারটা ওনারা আমাদেরকে দেখাচ্ছে। ভিউয়ার্স, অনেকেই কিন্তু কুরবানি ঈদে কেনাকাটা করতে, মানে ঘরে ফার্নিচার কেনাকাটা করতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আমার এই ভিডিওটা তৈরি করা। আপনারা দেখতেই পাচ্ছেন, খুলতে হবে না, আমি জাস্ট আগের টেবিলটা ঠিক যেরকম ছিল ওরকমই, কিন্তু এটার কালারটা হচ্ছে খয়েরি কালার। আমরা নেক্সট দেখবো টেবিল আর কি কি আছে। খুলতে হবে না, জাস্ট আপনারা সামনে আয়না দেখান তাইলে হবে। এটা হচ্ছে, আর এটা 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 কি মেলা সম্ভব? ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা স্পেস খুব বেশি। এটা এখানে আপনারা অনায়াসে ছয়জন মানুষ বসে এই টেবিলটা খেতে পারবেন। এটা দাম হচ্ছে, এটাও আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ।
আপনারা খুব সহজে আঠাইশশো পঞ্চাশ টাকা দিয়ে এই টেবিলটা কালেক্ট করতে পারবেন RFL এর বেস্ট বাই এর। এটা কি মাতবর বাজার ব্রাঞ্চ থেকে। তারপর আমরা নেক্সট টেবিলটা দেখব। এই এটার পরে যে টেবিলটা দেখবো ওটা মনে হয় সব, ওটা হচ্ছে সবচেয়ে বড় টেবিল।
অনেক বড়, এটা হচ্ছে ডাবল।
ওটাতে কয়জন? দশজন, দশ জনের নাকি?
হ্যাঁ, দশ
দশ জনের। না, ফোল্ড করতে হবে না, সামনে নিয়ে আসলে হবে, যেহেতু এটা অনেক বড়।
Viewers, R F L Best Buy মানে কিন্তু ভালো পণ্যের নিশ্চয়তা। আপনারা একদম নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন এই R F L Best বাইয়ের পণ্যগুলি। ওনারা কিন্তু আমাদের জন্য দিনরাত অক্লান্ত পরিশ্রম করছে, সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইন তৈরি করছে। আপনারা দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু আমাদেরকে, আমাদের শপিং গাইডকে হেল্প করার জন্য দুইজনই খুব পরিশ্রম করছে। আমি এখানে দেখাচ্ছি আপনাদের একটা টেবিল, এটা কিন্তু অনেক বড়, এটাতে আপনারা অনায়াসে আটজন আটজনের খাবার সার্ভ করতে পারবেন এটাতে। এটার দাম কত?
এটার দাম হচ্ছে বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশ।
বিয়াল্লিশশো টাকা। ভিউয়ার্স, এটার দাম হচ্ছে বিয়াল্লিশশো টাকা। আমি আপনাদেরকে একটা টিপস বলে দিচ্ছি, তা হচ্ছে বিয়াল্লিশশো টাকা দিয়ে এই টেবিলটা আপনারা কিনে কিন্তু আমরা যে কর্নারে যে চেয়ারগুলো দেখেছি ওগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে আপনারা খুব সুন্দর সেট তৈরি করে কিন্তু আপনাদের আপনারা আপনাদের রুমগুলো ডেকোরেশন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই তো আমাদের চেয়ার টেবিলের কালেকশন। ভিউয়ার্স, আমাদের চেয়ার টেবিলের কালেকশন সম্পূর্ণটা আপনাদের দেখালাম। এখন আপনারা আপনারা শুধু যে কাজটা করবেন, আপনারা জাস্ট বেস্ট বাইয়ে যাবেন এবং দাম তো আপনারা জানেনই, এখন আপনারা আপনাদের মন পছন্দ চেয়ার টেবিলটি কিনে আপনাদের ঘরকে সুন্দর করে সাজাবেন। আশা করি ভিউয়ার্স, সামনে যে ঈদ আসছে, কুরবানির ঈদ, সবাই সুখে থাকবেন, ভালো থাকবেন। আর আমার জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন, ডে বাই ডে যেন আমার চ্যানেলটা আরও বড় হয়, আপনারা আপনারা আরও বেশি সাপোর্ট করেন আগে থেকে। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।